রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্র জুমার দিনে এমন একটি মুহূর্ত, এমন একটি সময় রয়েছে, যদি কোনো নারী পুরুষ ওই সময়টুকুতে আল্লাহ তাআলার নিকট দোয়া করতে পারে, চাইতে পারে, আল্লাহ তাআলা ওই সময়টুকুর দোয়াকে ফেরত দেন না, দেন না, দেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি মুহূর্ত, এমন একটি সময় রয়েছে যদি কোনো নারী পুরুষ ওই সময়টুকুতে আল্লাহ তাআলার নিকট দোয়া করতে পারে, চাইতে পারে, আল্লাহ তাআলা ওই সময়টুকু দোয়াকে ফেরত দেন না, দেন না, দেন না।
পবিত্র জুমার দিনে কেউ যদি এই পাঁচটি আমল করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সব গুনাহ খাতা মাফ করিয়ে দিবেন।
পবিত্র জুমার দিনে কেউ যদি এই পাঁচটি আমল করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবেন।
আর 15টি বিষয় কেউ যদি নিজে করতে পারে, তাহলে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত তার গুনাহের কাফফারা হবে।
আর 15টি বিষয় কেউ যদি নিজে করতে পারে, তাহলে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত তার গুনাহের কাফারা হবে।
জুমার দিনে এমন একটি সময়, সামান্য একটা মুহূর্ত রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই মুহূর্তে যদি কোনো ওই ব্যক্তি যা চাইবে জীবনে তাই পাবে।
জুমার দিনে এমন একটি সময়, সামান্য একটা মুহূর্ত রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই মুহূর্তে যদি কোনো যা চাইবে জীবনে তাই পাবে।
ওই মুহূর্তটা কোনটা, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা।
ওই মুহূর্তটা কোনটা, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা।
যা নারী পুরুষ সকলের জন্য এটা করা অতি কর্তব্য।
যা নারী পুরুষ সকলের জন্য এটা করা অতি কর্তব্য।
যদি কেউ এই পাঁচটি আমল করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সব গুনাহ খাতা মাফ করিয়ে দিবেন।
যদি কেউ এই পাঁচটি আমল করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন, কিয়ামতের ময়দানে তাকে আমল নামাটা ডান হাতের মধ্যে দিবেন।
কিয়ামতের ময়দানে তাকে আমল নামাটা ডান হাতের মধ্যে দিবেন। ওই ব্যক্তি হাসতে হাসতে সে মৃত্যুবরণ করবে।
ওই ব্যক্তি হাসতে হাসতে সে মৃত্যুবরণ করবে, কবর আযাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করিয়ে দিবেন।
কবর আযাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করিয়ে দিবেন। নবীজির উম্মতের কাতারের মধ্যে ওই ব্যক্তিকে শামিল করিয়ে নেবেন।
নবীজির উম্মতের কাতারের মধ্যে ওই ব্যক্তিকে শামিল করিয়ে নেবেন।
পৃথিবীতে ওই ব্যক্তিকে সম্মানিত করবেন।
পৃথিবীতে ওই ব্যক্তিকে সম্মানিত করবেন।
পৃথিবীর যাবতীয় মানুষ রয়েছে, এই মানুষদের মধ্যে থেকে ফেরেশতাগণ তাই ওই ব্যক্তির জন্য মাগফিরাত দোয়া কামনা করতে থাকবেন।
পৃথিবীর যাবতীয় মানুষ রয়েছে, মানুষদের মধ্যে থেকে ফেরেশতাগণ তাই ওই ব্যক্তির জন্য মাগফিরাত দোয়া কামনা করতে থাকবেন।
তো পাঁচটি আমলের মধ্যে এক নম্বর আমল হচ্ছে আগে ভাগে সর্বপ্রথম মসজিদের মধ্যে গমন করা।
পাঁচটি আমলের মধ্যে এক নম্বর আমল হচ্ছে আগে ভাগে সর্বপ্রথম মসজিদের মধ্যে গমন করা।
অনেক এলাকার মধ্যে আছে নারী তিনারাও পুরুষের সঙ্গে সঙ্গে মসজিদে যান, এবং নারীদের আজও পর্যন্ত যদি কোনো স্থান আলাদা থাকে মসজিদে নামাজ পড়ার জন্য, তাহলে তারা বেশক যেতে পারেন।
অনেক এলাকার মধ্যে আছে নারী তিনারা পুরুষের সঙ্গে সঙ্গে মসজিদে যান, নারীদের আজও পর্যন্ত যদি কোনো স্থান আলাদা থাকে মসজিদে নামাজ পড়ার জন্য, তাহলে তারা বেশক যেতে পারে।
তাহলে এই নারীদের যারা আছেন তারাও আগে মসজিদে যাবেন।
এই নারীদের যারা আছেন তারাও আগে মসজিদে যাবেন।
সূরা জুমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই।
সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই।
যখন জুমার নামাজের জন্য আযান দেওয়া হয় তখন তোমরা যাবতীয় কাজকর্ম ক্রয় বিক্রয় সবকিছু ব্যতি রেখে মসজিদের দিকে ধাবিত হয়ে যাও।
যখন জুমার নামাজ আযান দেওয়া হয় তখন তোমরা যাবতীয় কাজকর্ম ক্রয় বিক্রয় সবকিছু ব্যতি রেখে মসজিদের দিকে ধাবিত হয়ে যাও।
এটা আল্লাহ তাআলার বাণী।
এটা আল্লাহ তাআলার বাণী।
তাই পবিত্র জুমার দিনে সর্বপ্রথম যে কাজ সেটা হচ্ছে জুমায় আগে ভাগে যাওয়া, জুমায় যাইতে বিলম্ব না করা, অলসতা না করা।
তাই পবিত্র জুমার দিনে সর্বপ্রথম যে কাজ সেটা হচ্ছে জুমায় আগে ভাগে যাওয়া, জুমায় যাইতে বিলম্ব না করা, অলসতা না করা, জুমার দিনে মানুষকে এগিয়ে যেতে হবে।
জুমার দিনে মানুষকে আগিয়ে যেতে হবে এবং এই বিষয়ে কোনো ইসলাম ছাড় নেই, কারো কোনো দ্বিমত নেই।
এবং এই বিষয়ে কোনো ইসলাম ছাড় নেই, কারো কোনো দ্বিমত নেই।
এই জন্য অনেকে হয়তো মনে করতে পারেন যে জুমায় আমরা আস্তে আস্তে যাচ্ছি, তাহলে এটা সে গুনাহগার হবে এবং ওই ব্যক্তি যাবতীয় সওয়াব থেকে এবং আল্লাহ তাআলার কল্যাণ থেকে ওই ব্যক্তি বিরত থাকবেন।
এই জন্য অনেকে হয়তো মনে করতে পারেন যে জুমায় আমরা আস্তে আস্তে যাচ্ছি, তাহলে এটা সে গুনাহগার হবে এবং ওই ব্যক্তি যাবতীয় সওয়াব থেকে এবং আল্লাহ তাআলার কল্যাণ থেকে ওই ব্যক্তি বিরত থাকবে।
তাই জুমায় আমরা আগে যাওয়ার চেষ্টা করব।
তাই জুমায় আমরা আগে যাওয়ার চেষ্টা করব।
নাম্বার 2 যে আমল সেটা হচ্ছে যে দরুদ শরীফ পাঠ করা।
নাম্বার 2 যে আমল সেটা হচ্ছে যে দরুদ শরীফ পাঠ করা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ জুমার দিনে এমন একটা মুহূর্ত রয়েছে সেই সময় যদি 80 বার দরুদ শরীফ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির 80 বছরের জীবনে গুনাহ খাতা মাফ করে দিবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেছেন, যদি কেউ জুমার দিনে এমন একটা মুহূর্ত রয়েছে সেই সময় যদি 80 বার দরুদ শরীফ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির 80 বছরের জীবনে গুনাহ খাতা মাফ করে দিবেন।
আর অন্য হাদিসে রয়েছে, যদি কোনো ব্যক্তি এই জুমার দিনে ওই সময়ে 80 বার দরুদ শরীফ পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তার জীবনে গুনাহ খাতা মাফ করে দিবেন।
আর অন্য হাদিসে রয়েছে, যদি কোনো ব্যক্তি জুমার দিনে ওই সময়ে 80 বার দরুদ শরীফ পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তার জীবনে গুনাহ খাতা মাফ করে দিবেন।
এক কথায় 80 বছর বলতে এখানে জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়, কেননা আমাদের উম্মতের মধ্যে এত হায়াত নেই।
80 বছর বলতে এখানে জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়, কেননা আমাদের উম্মতের মধ্যে এত হায়াত নেই।
যদি কারো 100 বছর হায়াত হয় তাহলে তার বাল্যকাল এবং বৃদ্ধকালই কেটে যাবে 10 10 20 বছর।
যদি কারো 100 বছর হায়াত হয়, তার বাল্যকাল এবং বৃদ্ধকালই কেটে যাবে 10 10 20 বছর।
জুমার দিন আসরের পর কেউ যদি এই দরুদ শরীফ 80 বার তেলাওয়াত করে বা পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার 80 বছরের জীবনে গুনাহ খাতা মাফ করে দিবেন।
জুমার দিন আসরের পর কেউ যদি এই দরুদ শরীফ 80 বার তেলাওয়াত করে বা পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার 80 বছর জীবনে গুনাহ খাতা মাফ করে আবার রয়েছে জুমার দিন বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা, সকাল থেকে দুপুর, দুপুরে জুমার নামাজ জন্য যখন আমরা উপস্থিত হওয়ার জন্য উপস্থিত হইলাম মসজিদে, সে এর মাঝে মাঝে দরুদ শরীফ পাঠ করা।
আবারও রয়েছে জুমার দিন বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা, সকাল থেকে দুপুর, আবার দুপুরে জুমার নামাজ জন্য যখন আমরা উপস্থিত হওয়ার জন্য সেখানে উপস্থিত হইলাম মসজিদে, বা সে অজু হচ্ছে গোসল হচ্ছে, এর মাঝে মাঝে দরুদ শরীফ পাঠ করা। এজন্য জুমার দিনে আমরা যে কোনোভাবে যে যেভাবে পারি সেভাবেই আমাদেরকে দরুদ শরীফটা বেশি বেশি করে পাঠ করতে হবে।
জুমার দিনে আমরা যে কোনোভাবে যে যেভাবে পারি সেভাবেই আমাদেরকে দরুদ শরীফটা বেশি বেশি করে পাঠ করতে হবে।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনকে পরিবর্তন করে দিবেন, জান্নাতের মধ্যে দান করিয়ে দিবেন।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনকে পরিবর্তন করে দিবেন, জান্নাতের মধ্যে দান করিয়ে দিবেন।
এরপরে 3 নম্বর যে আমল সেটা হচ্ছে সূরা কাহাফ তেলাওয়াত করা।
3 নম্বর যে আমল সেটা হচ্ছে সূরা কাহাফ তেলাওয়াত করা।
এইটা 15 নম্বর পারাতে রয়েছে।
এইটা 15 নম্বর পারাতে রয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমা।
এটা শুরু সূরা কাহাফের।
শুরু সূরা কাহাফের।
তো পবিত্র জুমার দিনে কেউ যদি সূরা কাহাফ তেলাওয়াত করে পাঠ করে তার অনেক ফজিলত রয়েছে।
পবিত্র জুমার দিনে কেউ যদি সূরা কাহাফ তেলাওয়াত করে পাঠ করে তার অনেক ফজিলত রয়েছে।
কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে হাউজে পানি কাউসার দান করবেন, হাউজে কাউসারে পানি তাকে দান করবেন, তাকে আরশের ছায়ার নিচে ছায়া দিবেন।
কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাউজে পানি কাউসার দান করবেন, কাউসারের পানি তাকে দান করবেন, তাকে আরো ছায়া দিবেন।
যদি কোনো ব্যক্তি এই সূরা কাহাফ তেলাওয়াত করে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতে কিয়ামতের ময়দানে তাকে যে তামা তা মানুষ পানি পানি বলবে, ওই সময় তাকে পিপাসিত লাগবে না, বলি সুবহানাল্লাহ।
যদি কোনো ব্যক্তি এই সূরা কাহাফ তেলাওয়াত করে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতে কিয়ামতের ময়দানে তাকে তামা মানুষ পানি পানি বলবে, ওই সময় তাকে পিপাসিত লাগবে না। সুবহানাল্লাহ।
আচ্ছা, এরপরে বেশি বেশি ইস্তেগফার পাঠ করা, এটা 4 নম্বর।
এরপরে বেশি বেশি ইস্তেগফার পাঠ করা, এটা 4 নম্বর।
আমরা এই যে ইস্তেগফারটা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, 1, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আমরা এই যে লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, 1, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জুমার দিন যখন আসতেন তখন তিনি অগণিতবার ইস্তেগফার পাঠ করতেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু পবিত্র জুমার দিন যখন আসতেন অগণিতবার ইস্তেগফার পাঠ করতেন।
যখন মনে হইতো একটু সুযোগ পাইতেন, হাঁটতে চলতে ফিরতে বসতে সর্বদা তিনি ইস্তেগফারটা পাঠ করতেন এই জুমার দিন।
যখন মনে হইতো একটু সুযোগ পাইতেন, হাঁটতে চলতে ফিরতে বসতে, সর্বদা তিনি ইস্তেগফারটা পাঠ করতেন এই জুমার দিন।
আর জুমার দিন বাদে অন্য অন্য দিন তিনি 70 বার চাইতেও বা 100 বার চাইতেও বেশি পাঠ করতেন ইস্তেগফার।
আর জুমার দিন বাদে অন্যান্য দিন তিনি 70 বার চাইতেও বা 100 বার চাইতেও বেশি পাঠ করতেন ইস্তেগফার।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ ইস্তেগফার প্রত্যেকটা দিন 70 বার চাইতে বেশি পাঠ করে তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনে গুনাহ খাতা মাফ করিয়ে দেন।
সাল্লাম বলছেন, যদি কেউ ইস্তেগফার প্রত্যেকটা দিন 70 বার চাইতে বেশি পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনে গুনাহ মাফ করিয়ে দেন।
5 নম্বর যে আমলটা, এটার মধ্যে রয়েছে 15টা বিষয়।
5 নম্বর যে আমলটা, এটার মধ্যে রয়েছে 15টা বিষয়।
এই 15টা আমল যদি ছোট্ট আমল চলতে ফিরতে কেউ করে তাহলে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত এই ব্যক্তির গুনাহের কাফফারা আল্লাহ তাআলা করিয়ে দিবেন।
15টা আমল যদি ছোট্ট আমল কেউ করে, তাহলে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত এই ব্যক্তি গুনাহের কাফফারা আল্লাহ তাআলা করিয়ে দিবেন।
এর মধ্যে 1 নম্বর গোসল করা, দ্বিতীয় নম্বর মেসওয়াক করা, তৃতীয় নম্বর ভালো পোশাক পরিধান করা, চতুর্থ নম্বর সুগন্ধি ব্যবহার করা, পঞ্চম নম্বর মসজিদে ঢোকার সময় অন্য মুসল্লির ঘাড় ডেঙ্গিয়ে না বের হওয়া, 6 নম্বর কাউকে উঠিয়ে না দিয়ে ওই জায়গার মধ্যে না বসা, 7 নম্বর কোনো স্থানকে নির্দিষ্ট মনে না করা, যে এইখানে আমি বসলাম এইখান থেকে আর উঠতেছি না নামাজ শেষ পর্যন্ত, এইরকম যেন মনে না হয়।
এর মধ্যে 1 নম্বর গোসল করা, দ্বিতীয় নম্বর মিসওয়াক করা, তৃতীয় নম্বর ভালো পোশাক পরিধান করা, চতুর্থ নম্বর সুগন্ধি ব্যবহার করা, পঞ্চম নম্বর মসজিদে ঢোকার সময় অন্য মুসল্লির ঘাড় ডেঙ্গিয়ে না বের হওয়া, 6 নম্বর কাউকে উঠিয়ে না দিয়ে ওই জায়গার মধ্যে না বসা, 7 নম্বর স্থানকে নির্দিষ্ট মনে না করা, যে এইখানে আমি বসলাম এখান থেকে আর উঠতেছি না নামাজ শেষ পর্যন্ত, এরকম যেন মনে না হয়।
8 নম্বর নির্ধারিত নামাজ আদায় করা, সুন্নত ফরজ, এরপরে সুন্নত যেগুলো আছে, অনেকে ফরজ পড়ে মসজিদ থেকে 2 রাকাত ফরজের ইমামের সঙ্গে আদায় করে চলে যায়, এটা বহুল দেখা যায়।
8 নম্বর নির্ধারিত নামাজ আদায় করা, সুন্নত ফরজ, এরপরে সুন্নত যেগুলো আছে, অনেকে ফরজ পড়ে মসজিদ থেকে 2 রাকাত ফরজ ইমামের সঙ্গে আদায় করে চলে যায়। বহুল দেখা যায়, বিশেষ করে জুমার দিনে মানুষ অর্ধেক পরিমাণ লোক জুমার ফরজ নামাজ পড়লে কি যে হয় তারা অর্ধেক চলে যায়।
বিশেষ করে জুমার দিনে মানুষ অর্ধেক পরিমাণ লোক যে জুমার ফরজ নামাজ পড়লে তাদের কি যে হয়, তারা অর্ধেক চলে যায়। কেন যে তারা চলে যায়?
কেন যে তারা চলে যায়?
এই চলে গেলে তারা সওয়াবটুকু পাবে না।
এই চলে গেলে তারা সওয়াবটুকু পাবে না।
9 নম্বর, শরীরের মধ্যে তেল ব্যবহার করা।
9 নম্বর, শরীরের মধ্যে তেল ব্যবহার করা।
10 নম্বর, ঘুম আসলে, মসজিদে বসে ঘুম আসলে ওই স্থানটা ত্যাগ করে আবার অন্য স্থানে ঘুরিয়ে ফিরিয়ে বসা, মসজিদে ঘুমানো যাবে না।
10 নম্বর, ঘুম আসলে, মসজিদে বসে ঘুম আসলে ওই স্থানটা ত্যাগ করে আবার অন্য স্থানে ঘুরে ফিরিয়ে বসা, ঘুমানো যাবে না।
11 নম্বর, ইমামের খুতবা দেওয়ার সময় চুপচাপ বসিয়ে থাকা।
11 নম্বর, ইমামের খুতবা দেওয়ার সময় চুপচাপ বসিয়ে থাকা।
12 নম্বর, ইমামের নিকট নিকট বসা, মানে কেউ যদি পরে যায় নিকটে না পায় তাহলে যতটুকু পিছনে পাবে ততটুকু থেকে বসা।
12 নম্বর, ইমামের নিকট নিকট বসা, মানে কেউ যদি পরে যায় নিকটে না পায় তাহলে যতটুকু পিছনে ততটুকু থেকে বসা।
13 নম্বর, মসজিদে গিয়ে এত জোরে তেলাওয়াত না করা বা কথাবার্তা না বলা, যাতে করে অন্য ব্যক্তি যদি নামাজও পড়ে তাহলে তার কানের মধ্যে সেই আওয়াজটি গিয়ে তার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, এই ধরনের কাজ না করা।
13 নম্বর, মসজিদে গিয়ে এত জোরে তেলাওয়াত না করা বা কথাবার্তা না বলা, যাতে করে অন্য ব্যক্তি যদি নামাজও পড়ে তাহলে তার কানের মধ্যে সেই আওয়াজটি গিয়ে তার জন্য কারণ হয়ে দাঁড়ায়, এই ধরনের কাজ না করা।
14 নম্বর, ইমামের খুতবা শোনার সময় দুই হাঁটু উঁচু করে না বসা, দুই হাঁটু ফেলে দিয়ে বসা, আদবের সাথে বসা।
14 নম্বর, ইমামের খুতবা শোনার সময় দুই হাঁটু উঁচু করে না বসা, দুই হাঁটু ফেলে দিয়ে আদবের সাথে বসা।
15 নম্বর, বেশি বেশি প্রার্থনা করা।
15 নম্বর, বেশি বেশি প্রার্থনা করা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে এই কাজগুলো যদি কেউ করে তাহলে মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এই 15টি কার্যের মাধ্যমে এই জুমা থেকে নিয়ে সামনে জুমা পর্যন্ত ওই ব্যক্তির যতগুলো গুনাহ করবে গুনাহের কাফফারা হয়ে যাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন, জুমার দিনে এই কাজগুলো যদি কেউ করে তাহলে মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এই 15টি কার্যের মাধ্যমে এই জুমা থেকে নিয়ে সামনে জুমা পর্যন্ত ওই ব্যক্তি যতগুলো গুনাহ করবে গুনাহের কাফারা হয়ে যাবে।
তাহলে এই আমলগুলো খুব ছোট্ট সহজ, নিজে গোসল করা, সুগন্ধি ব্যবহার করা, মেসওয়াক করা, সুন্দর কাপড় পরিধান করা, মসজিদের দিকে আগে গমন করা, এরপরে কারোর সঙ্গে জোরে জোরে কথা না বলা, সেখান থেকে কাউকে উঠিয়ে না দেওয়া, কোনো মসজিদ মুসল্লির ঘাট ডিঙ্গিয়ে না যাওয়া, ইমামের খুতবার সময় নিশ্চুপ মারিয়ে শোনা এবং সেইখানে না ঘুমানো, এই তো সহজ কাজগুলো, ইস্তেগফার পাঠ করা।
তাহলে এই আমলগুলো খুব ছোট্ট সহজ, নিজে গোসল করা, সুগন্ধি ব্যবহার করা, মেসওয়াক করা, সুন্দর কাপড় পরিধান করা, মসজিদের দিকে আগে গমন করা, এরপরে কারোর সঙ্গে কথা না বলা, সেখান থেকে কাউকে উঠিয়ে না দেওয়া, কোনো মসজিদ মুসল্লির ঘাট ভেঙে না যাওয়া, ইমামের খুতবার সময় চুপ মারিয়ে শোনা এবং সেখানে না ঘুমানো, এই তো সহজ কাজগুলো, ইস্তেগফার পাঠ করা।
এই আমলগুলি সব ছোট্ট এবং সহজ।
এই আমলগুলি সব ছোট্ট এবং সহজ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্র জুমার দিনে এমন একটি মুহূর্ত, এমন একটি সময় রয়েছে, যদি কোনো নারী পুরুষ ওই সময়টুকুতে আল্লাহ তাআলার নিকট দোয়া করতে পারে, চাইতে পারে, আল্লাহ তাআলা ওই সময়টুকুর দোয়াকে ফেরত দেন না, দেন না, দেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্র জুমার দিনে এমন একটি মুহূর্ত, এমন একটি সময় রয়েছে যদি কোনো নারী পুরুষ ওই সময়টুকুতে আল্লাহ তাআলার নিকট দোয়া করতে পারে, চাইতে পারে, আল্লাহ তাআলা ওই সময়টুকু দোয়াকে ফেরত দেন না, দেন না, দেন না।
সেটা যদি কোনো নারী মসজিদে নাও যায় তাহলে সে বাসার মধ্যে থেকে ওই সময়টা যদি তার দোয়া মিলে যায় আল্লাহ কবুল করবেন।
সেটা যদি কোনো নারী মসজিদে নাও যায় তাহলে সে বাসার মধ্যে থেকে ওই সময়টা যদি তার দোয়া মিলে যায় আল্লাহ কবুল করবেন।
যদি কোনো পুরুষ ওই সময়টুকুর মধ্যে যা চাইবে আল্লাহ তাআলা তাকে সেটাই দিয়ে দিবেন।
যদি কোনো পুরুষ ওই সময়টুকুর মধ্যে যা চাইবে আল্লাহ তাআলা তাকে সেটাই দিয়ে দিবেন।
সেই সময়টুকু কোনটা?
সেই সময়টুকু কোনটা?
সেই সময় হচ্ছে যে কোনো কোনো ওলামায়ে কিরামগণ বলেছেন যে ইমাম যখন দাঁড়িয়ে খুতবা দিবেন তখন থেকে নিয়ে 2 রাকাত সালাতের এই সালাম ফিরা পর্যন্ত।
সেই সময় হচ্ছে যে কোনো কোনো ওলামায়ে কেরামগণ বলেছেন যে ইমাম যখন দাঁড়িয়ে খুতবা দিবেন তখন থেকে নিয়ে দুই রাকাত সালাতের এই সালাম ফেরা পর্যন্ত।
আবার কোনো কোনো ওলামায়ে কিরামগণ তিনারা বলেছেন যে ইমামের যে ফরজ নামাজ মুসল্লিদেরকে নিয়ে আদায় করবেন আল্লাহু আকবার থেকে নিয়ে সালাম ফিরা পর্যন্ত, এই 2 রাকাত নামাজের সময়।
আবার কোনো কোনো ওলামায়ে কেরামগণ তিনারা বলেছেন ইমামের ফরজ নামাজ মুসল্লিদেরকে নিয়ে আদায় করবেন আল্লাহু আকবার থেকে নিয়ে সালাম ফেরা পর্যন্ত, এই দুই রাকাত নামাজের সময়।
তো এটারই মতভেদ, এটারই পক্ষে সকলের মত বেশি।
তো এটারই মতভেদ, এটারই পক্ষে সকলের মত বেশি।
যদি কোনো ব্যক্তি এই সময়টুকুর মধ্যে যা চাইবে, যা দোয়া করবে নিজের জীবনের জন্য, আল্লাহ তাআলা তাই কবুল করিয়ে নেবেন।
যদি কোনো ব্যক্তি এই সময়টুকুর মধ্যে যা চাইবে, যা দোয়া করবে নিজের জীবনের জন্য, আল্লাহ তাআলা তাই কবুল করে নেবেন।
তাই সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই আমলটুকুর কথা আমরা শুনলাম।
তাই সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই আমরা শুনলাম।
আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।